নমস্কার বন্ধুরা, আমি শর্মি, Sharmi Sarkar Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে মে মাসের ছাব্বিশ তারিখ শনিবার, ঝড় হওয়ার কথা আছে সে তো সবাই জানো। তো ভাবলাম আমাদের এখানে তো অলরেডি চলছে, মাঝে মধ্যেই একটু বেশ দমকা হাওয়া বয়ে যাচ্ছে আর বৃষ্টিও হচ্ছে, খুব বেশি জোরে হচ্ছে না, তবে মোটামুটি বৃষ্টিও হচ্ছে। তো ভাবলাম ছাদের গাছগুলো একটু তোমাদেরকে দেখিয়ে রাখি, কারণ ঝড়ের পরে কী পরিস্থিতিতে থাকবে সেটা পরে দেখাবো। সবাই বলা বলি করছে যে আমফানের থেকে নাকি এটা আরও জোরে ঝড় হবে, তো তার জন্য বারবারই ছাদে আসছি, গাছগুলোকে দেখছি। দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়লো, দেখতেই পাচ্ছ গাছে কিন্তু নতুন আবার কুড়ি চলে এসছে। হয়তো এগুলো কালই চলে এসছে, আমি ভালোভাবে খেয়াল করিনি, ছোট ছিল বলে। একটু বড় হয়েছে আজকে চোখে পড়লো, ওই জন্য ভাবলাম তোমাদেরকেও একবার ভিডিও করে শেয়ার করে রাখি। আর এদিকে গাছগুলো কিভাবে আমি ভালো রাখতে পারবো তার চিন্তায় তো পাগল হয়ে যাচ্ছি, কারণ ঝড় হওয়ার মানেই তো একদম লণ্ডভণ্ড অবস্থা হয়ে যায়। তো কি হবে সে তো কিছুই বলা যায় না। এখন যদি ছাদের ওপর দিয়ে একটু ঝড়টা কম বয়ে যায় তাহলে হয়তো গাছের ক্ষতিটা কম হবে, কারণ ঝড় সব সময় একই রকম হয় না সব জায়গায়, কিছু জায়গায় একটু বেশি ক্ষতি হয়, কিছু জায়গায় অল্পের ওপর দিয়ে যায়। জানি না কি হবে ঝড়ের পরে, গাছগুলোকে কেমনভাবে তোমাদেরকে আবার দেখাতে পারবো। ছাদের কার্নিশের ওপরে যে গাছগুলো আছে সেগুলো নিয়ে খুব একটা চিন্তা নেই, স্ট্যান্ড করা গাছগুলো নিয়ে একটু চিন্তা আছে, কারণ ওগুলো যেহেতু একটু লম্বা করে দাঁড়িয়ে আছে ওগুলোর জন্য একটু চিন্তা। তবে তার ব্যবস্থা করে দিয়েছি আমি মোটামুটি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর কিছু ফুল গাছ আছে সেগুলোরও একটু ব্যবস্থা করতে হবে। দেখতেই পাচ্ছ কতগুলো ডালে ফুল এসছে, তো এগুলো নিয়ে অত চিন্তা নেই, কারণ এগুলোর খুব একটা ক্ষতি হবে না, ছোট ছোট ফুল যেহেতু। তবে বড় ফুল যে তিনটে আছে ওইগুলো নিয়ে একটু চিন্তা, ঝড়ে অনেক সময় ভেঙে পড়ে যায়। আর এই ছাদের ধারে কিছু মিলি ফুল ছিল, এগুলো ঝড় লাগলে নিচে পড়ে যেতে পারে, তার জন্য এইখানে ভিতরে বসিয়ে দেব, মানে ছাদের ভিতরটায়, যাতে করে পড়ে গেলেও কাত হয়ে ছাদে থাকে, নিচে না পড়ে যায়। যাদের বাড়িতে এরকম ছাদের ধারে ফুলের টব বসানো আছে তারা কিন্তু ঝড় হওয়ার আগে এই টবগুলোকে ছাদের মধ্যে নামিয়ে দাও, তাহলে যদিও বা কাত হয়ে পড়ে তাহলে ছাদের মধ্যে থাকবে, নষ্টটা হবে না। কারণ নিচে পড়ে গেলে টবগুলো ভেঙে যায়, অনেক সময় গাছ নষ্ট হয়ে যায়। এছাড়া বাড়ির নিচে দিয়ে কেউ যদি হেঁটে যায় তার মাথায়ও পড়তে পারে। আর এইভাবে দিলে কোনো সমস্যা হবে না। এছাড়া এদিকে দেখো আমার বুগেনভেলিয়া বলো বা কাগজি ফুল, যেটাই যে যেটা নামে চেনো, এই গাছগুলো তো দেখতে পাচ্ছ ভালোই ফুল হয়েছে। আর ঝড় দেখো দমকা হাওয়া দিচ্ছে যখন, ডালপালা একদম কাত হয়ে যাচ্ছে। এই টবগুলোকে সব একসাথে এক জায়গায় সেঁটে রেখে দেবো, তাহলে ডালপালা অতটা দোল খাবে না। আর এদিকে দেখো স্ট্যান্ড করা গাছগুলো কিন্তু ব্যবস্থা নেওয়াই আছে, ছাদের ধার দিয়ে একটা লম্বা তার বাঁধা আছে, যার সাথে স্ট্যান্ডগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে বাঁধা আছে। এছাড়া স্ট্যান্ডের মাথার ওপর দিয়েও কিন্তু একটা লম্বা তার বেঁধে দেওয়া আছে, যাতে করে স্ট্যান্ডগুলো পড়ে না যায়। তো আমাদের মতো করে আমরা তো ব্যবস্থা নিয়েছি, তবে প্রকৃতির ওপরে তো আর জোর খাটানো যায় না, কী হবে সেটা ঝড়ের পরেই দেখা যাবে। আর এদিকে আমার কাগজি ফুল গাছের যে কটা গাছ ছিল সবগুলো টব একদম একসাথে সেঁটে রেখে দিলাম। ফাঁকা রাখলে গাছগুলো দোল খায় বেশি, আর এরকম গায়ে গায়ে রাখলে এ গাছের ডাল ও গাছের ডালের সঙ্গে লেগে থাকে, তাতে করে গাছের ডালগুলো অতটা দোল খাবে না, গাছগুলো খুব একটা ক্ষতিগ্রস্তও হবে না। তো আমি আমার মতন করে আমার ছাদের গাছগুলোকে বাঁচানোর চেষ্টা করলাম। আশা করি তোমরাও তোমাদের গাছগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছো, যাতে করে ঝড়ের হাত থেকে রক্ষা করা যায়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।